আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ছেলে নাকি আমাদের সন্ধ্যার নাস্তা খাওয়াবে। তা আমি বললাম সন্ধ্যার নাস্তায় কী করবা? কয় চটপটি খাওয়াবো। আমি কই আচ্ছা ঠিক আছে, দেখবো আজকে তুমি কিভাবে চটপটি বানাও। এই দেখেন চটপটি ডালটা ভিজিয়ে, আর এখানে কাজে লেগে গেছে তিন চার ঘন্টা আগে কিন্তু চটপটি ডালটা ভিজাতে দিছে। আর সন্ধ্যার টাইমে এই সাইডে দিছে ওরা চটপটির জন্য বুটটা সিদ্ধ। আর এখানে আমার ছেলে ফুচকা ভাজতাছে। এই একজনের নাস্তা বানাতে আসে ছোট বোনকে সাথে নিচ্ছে, বড় বোনকে সাথে নিচ্ছে। বড় বোন ই করে দিতেছে, পেঁয়াজ কাঁচামরিচ শসা কেটে দিচ্ছে। আর এখানে আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে টক পানি খাইতাছে, খাইতে খাইতে টক পানি লাড়া দিয়ে দিবে। আর এখানে এই যে আমার মেয়েটা শসা কাটতেছে আর পেঁয়াজ মরিচ কুচি করে নিছে। আর ওখানে আমার ছেলে ফুচকা ভেজে নিল। আর এদিকে চলে আসছে চটপটিটা রেডি করার জন্য, ফুচকা ভাজা শেষ। আর আমার ছোট মেয়ে মনোযোগ দিয়ে দেখতেছে যে তার ভাই কি বানাচ্ছে। এই ফার্স্ট টাইম সে আমাদের চটপটি বানায় খাওয়াবে। আর এই দেখেন, আর এখানে আগেই ও টক পানি দিয়ে দিল চটপটিটা। চটপটিটা কিন্তু ঢেলে নিছিল একটা বাটির ভিতরে, ওই বাটিটা আটে নাই, ছোট আরেকটা বাটিতে নিছে। আর এখানে যে টক পানি দেওয়ার পর এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, শসা কাটা সব একসাথে লেবু কুচানো মিলে রাখছিল, সেগুলা দিয়ে দিল। আর এখানে চটপটি মশলা, আমাদের ঘরে সবসময় চটপটি খাওয়া হয়, আর যতটুকু মশলা ছিল সব দিয়ে দিচ্ছে। আর হয়তো কবেন ডাবলিটা কি দিয়ে সিদ্ধ করছে, সে ডাবলিটা একটু হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিছে, আর কিছু দেয় নাই। আর এখন সে এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দিল একটু, আর চটপটি মশলা যা ছিল সব দিয়ে দিল। আর এখানে যে ডিম কুচি করার জন্য, ডিম দেওয়ার জন্য কুচি করে এই যে আলু পোলা মেশিনটা নিয়ে নিল। এখানে এই যে ডিমগুলো গ্রেট করে দিচ্ছে অনেক সুন্দর করে, সে দিবে। আর দেখবে এখন ডিম দেওয়া অর্ধেক পরে ফুচকা ভেঙে দিবে। আর এখান থেকে আমার ছোট মেয়ে দেখার পর এই যে এখন ফুচকা খাবে। এখানে অনেকগুলো ফুচকা বানায় নিচ্ছে, ভেজে নিচ্ছে খাওয়ার জন্য। আর আমার ছোট মেয়ে আর বাবাকে বলতেছে, আব্বু ওরা চটপটি একা একা খাইলো, তোমাকে দিতেছে না। আর বাবা বলতেছে আমার জন্য রাইখো একটু। এই যে আমার ছোট মেয়ে খাচ্ছে আর হাসতেছে। আমার ছোট মেয়ে খেতে খেতে দেখবেন একটু ডান্সও দিবে ফাঁকে, সে আবার ডান্স ভক্ত তো, মাঝখানে একটু ডান্স দিবে। আর এখানে আমার ছেলে ফুচকা দেওয়ার পর আবার ডিমগুলা গ্রেট করে দেওয়া শুরু করছে।
সে ডিম দিবে, আমি বলছি একটা ডিম পুরাই দিয়ে দাও, সে দুইটা ডিম নিছে। আমি বলছি একটা ডিম হবে, সে বলতেছে পুরাই একটা ডিম হবে না, দুইটা নিচ্ছে। তো এই যে দুটা যেহেতু নিছে, একটা দিবে আর একটা পরে দেওয়ার জন্য রাখবে। যখন বাড়িতে বাড়িতে আলাদা করে নিবে তখন রাখবে। আর একসাথেই আমরা চটপটি বা হালিম যখন বানাই একসাথে এক বলের ভিতরে নিয়ে খাই, তার জন্য। আর আপনাদের কাছে চটপটিটা কেমন লাগলো আমার ছেলের ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। আর ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। Amena village Vlog forty-two, এটা ইউটিউব চ্যানেলের নাম। এখানে দেখেন যদি একটা সাবস্ক্রাইব করে দিবেন।